আর সবচেয়ে সুন্দর ব্যবস্থাটা আপনার এই ব্যবসার আমার যেটা ভালো লাগে, যেটা অনেকেই সাহস পায় না, যে এটা হচ্ছে মাল দেওয়ার পরে তারপরে টাকার, হ্যাঁ যে ব্যাপারটা, এটা একটু ক্যাশ অন ডেলিভারির ব্যাপারটা আমাদের একটু বলবেন।
জি জি জি, টাকার একটা ব্যাপার। জি না, এই ব্যাপারটা এইটা আমি ক্যাশ অন ডেলিভারি সিস্টেম করছি। আপনি যদি আমার আমার মনে হয় আমি না, আমি এইটুকুনের মধ্যে আমার মনে হয় আমি প্রথম শুরু করছি।
আপনি প্রথম আমার মনে হয় আমাদের এই পাবনার মধ্যে আপনি প্রথম, আমি বাংলাদেশের মধ্যে বলবো না, পাবনার মধ্যে হয়তো ভাই প্রথম। আচ্ছা, কারণ এই মালটা যখন ফেরত যায়, ধরেন সুন্দরবনের ওই সাইডে গেল বা খুলনা গেল, যেখানেই যাক, আপনি যখন নিবেন না, এই মালটা যখন ফিরে আসবে তখন কিন্তু অর্ধেক হয়ে যায়, আমি যতদূর জানি।
জি জি জি,
তারপরেও কিন্তু ভাই এই রিস্কটা নিছে, এটা প্রশংসার দাবিদার।
না, এটা অবশ্যই ধন্যবাদ আপনাকে, কারণ এই অনলাইনের যুগে আমরা এতটাই প্রতারিত হচ্ছি যে আমরা আসলে কাউকে বিশ্বাস করতে পারতেছি না।
সঠিক।
তো এই জায়গা থেকে আমি চিন্তা করলাম যে না, আমি যদি এই সিস্টেমটা চালু করি, কারণ আমার বুকে সাহস আছে যে আমি মালটা দিলে আমার এই মালটা যদি উনি নিয়ে একবার ব্যবহার করেন, উনি বারবার নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সাহস থেকে আর আমি চিন্তা করলাম যে আমি যেহেতু কাউকে ঠকাতে চাই না, আমার কাছ কেউ আমাকে ঠকাবে না, এই যে একটা সাহস, আল্লাহর উপরে ভরসা রেখে যে এই জায়গা থেকে আমি এই সিস্টেম, এই সিদ্ধান্ত নিই।
কেউ আপনাকে ঠকাবে না। আচ্ছা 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 আচ্ছা, এই জায়গা থেকে এই সিদ্ধান্ত, একটা জটিল একটা সিদ্ধান্ত। আচ্ছা, আপনার শুভকামনা। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। শরীফ ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলামিন ভাইয়ের ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো। আর আপনাকে আজকে দেখে বেশ কিছুদিন পর তো খুব ভালো লাগতেছে আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো অনেক স্টকে দেখতেছি খাদ্য রয়েছে, আর নিচে কিছু মাল দেখলাম স্টক করে রাখছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার নিচেও স্টক আছে, আরো কয়েকটা আছে, এইখানেও বেশ কিছু স্টক আছে, এখান থেকে মাল যাচ্ছে আর কি, মাত্র কিছু মাল গেল।
হুম,
তো আলহামদুলিল্লাহ আপনাদের খুব ভালো হচ্ছে।
এমনি ক্রয় বিক্রয় ভালো। আচ্ছা, আজকে শুরুতে আলামিন ভাই ডিলারের একটা বর্ণনা আমাদের দিতে চাইছে যে অনেকেই নাকি তাকে আসলে টেলিফোনের মাধ্যমে ডিলারশিপ নেওয়ার ব্যাপারে আগ্রহ জানাইছে এবং অনেকেই ইতিমধ্যে নিয়েছে। তো সবার ব্যাপারে আমরা ডিলারশিপের ব্যাপারে আগে দর্শকদের জানাতে চাই, এটার প্রসেস কি?
জি জি, ধন্যবাদ ভাই। এটা আসলে আপনি এটা বলে খুব ভালো করছেন, মানে সবাইকে তো আর এই ফোনে টেলিফোনে বোঝানোটা খুব মুশকিল হয়ে যায়।
কেন অনেক টেলিফোন আসে ডিলার নেওয়ার জন্য?
টেলিফোন যথেষ্ট আসতেছে ডিলার নেওয়ার জন্য।
আচ্ছা,
তো আজকে প্রথমেই আমি একজন ডিলারের কথা বলি, উনি খুব ইয়া করছে।
হুম হুম,
তো উনি হচ্ছেন হলো যে আমাদের ফেনী দাগনভূঞাতে, আমার ফেনী দাগনভূঞা তুলাতুলি বাজার বোর্ড অফিসের মাথায় মায়ের দোয়া খাদ্য ভান্ডার।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর এর প্রোপাইটার হচ্ছে নুরুল হুদা বাবলু ভাই। নুরুল হুদা বাবলু ভাইয়ের ফোন নাম্বারটা হচ্ছে 01823573611।
আচ্ছা, যারা তার মানে চিটাগাং ওই রুটের, Comilla, Noakhali, Feni যারা আশপাশে আছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে, নুরুল হুদা ভাইয়ের সাথে যোগাযোগ করলে, হ্যাঁ ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের মালটাই কিন্তু ওখানে পাচ্ছে একই রেট।
Noakhali, Feni, friends অ্যাগ্রোফিডের মালটা কিন্তু পেয়ে যাচ্ছে একই।
এখান থেকেও যা ওখান থেকেও তাই নাকি
না, রেটটা একটু ওখানে গিয়া ওনার তো একটা ইয়ে পড়ছে, একটা কস্টিং এর ব্যাপার আছে।
একটু বেশি হবে, কারণ ওনার হচ্ছে যে কস্টিং পড়তেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমার মনে হয় যে ওই সাইডে আমি যে মাল পাঠাই
এবং ওনারা যদি এখান থেকেও না একটা কস্ট কিন্তু অটোমেটিকলি হচ্ছে, কারণ ডেলিভারি চার্জ, হ্যাঁ ওই টাকাটা কিন্তু ওখানে একটা দেখা যাচ্ছে কম্প্রোমাইজ করলে মনে হয় যে একই রেট থাকতেছে
হচ্ছে। জি জি জি, আমার মনে হয় যে হ্যাঁ একই বা একটু কমই হইতে পারে, ওখানে গিয়ে কম হবে আমার।
ওখানে। আচ্ছা, যারা আরো ডিলারশিপ নেওয়ার জন্য বললেন যে ফোন করতেছে, তারা আসলে কোন প্রসেসে কিভাবে নিবে ডিলারশিপ?
জি জি জি, যারা ডিলারশিপ নিতে চান, আমাদের এখানে আসলে কঠিন কোনো প্রসেস নাই।
হুম
আমাদের এখানে আপনি কোন এরিয়াটুকুন কাভার করবেন, যেমন আপনি একটা থানা নিলেন বা দুইটা থানা নিলেন, নিতে পারেন।
হুম,
ওই থানার আপনি শুধু লেআউটটা দিবেন যে এই থানাটুকুন আমি কাভার করব, না আমি আর কাউকে দিব না।
আচ্ছা, ওই থানাতে আপনি আর কাউকে ডিলার দিবেন না তো?
এবং আমি ওখান থেকে যে অর্ডারগুলো পাই সেই অর্ডারগুলো ওনাকেই রিপ্লেস করবো। যেমন আমি আজকে যে নুরুল হুদা বাবলুর কথা বলতেছি, আমি কিন্তু বেশ কিছু দিছি, মানে অর্ডারগুলো রিপ্লেস করতেছি ওনাকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকেও দুটো অর্ডার দিছি।
আচ্ছা, এক কথা আমি সুন্দর করে বোঝাই দেই, ভাই যেটা বলতে চাচ্ছে যে ভাইয়ের কাছে পার্সোনালি ফোন আসছে যে ভাই আমার এক গাড়ি মাল লাগবে, ফোন করছে ফেনীর থেকে, ভাই নিজে এখান থেকে না দিয়ে নুরুল হুদা ভাইকে ফোন করছে যে আপনি মালটা পাঠায় দেন।
জি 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 জি,
এক্ষেত্রে ভাইয়েরও একটা প্রফিট হচ্ছে, ছোট ক্ষুদ্র হলেও, এবং ওই লোকেরও যে ডিলার নিছে হ্যাঁ ওনারও প্রফিট হচ্ছে, মানে ডিলারের একটা দায়িত্ব কিন্তু তার মানে এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিড পালন করছে।
ওনার প্রফিট হচ্ছে। জি জি জি, বলতে পারেন আর কি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
যে আমি মোহাম্মদ আলামিন হোসেন, আমার ফ্রেন্ডস অ্যাগ্রোফিড হলো আমার এই প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান
আমি এখানে 30+ আইটেম দিয়ে একটা মিক্সার খাদ্য তৈরি করি, গোখাদ্যটি, যেটা আমার মনে হয় যে আমি যেটা ফিডব্যাক পাইছি কাস্টমারের কাছ থেকে।
গোখাদ্য, চলেন হাটিয়ার কথা বলি।
জি, সারা বাংলাদেশে আমার জি জি, আপনাদের দোয়া ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে কিন্তু বেশ আলোড়ন সৃষ্টি করছে আপনার এই গোখাদ্য। আচ্ছা, এখন কি কি আইটেম আপনার কাছে বর্তমানে আছে, কি কোন আইটেমটা নাই? এখন তো অনেকগুলো আসলে এক এক সিজনে, যে সিজনে এখন তো আর ভুট্টার সিজন যেমন নাই, তো এখন আসলে কোন মালটা বেশি দিচ্ছেন বা কোনটা কমায় দিচ্ছেন, রেশিওটা কিভাবে করছেন, এই সম্পর্কে আমাদের একটু জানাবেন।
জি আচ্ছা, আমার তো আইটেম, আমি আর নতুন তিনটা আইটেম যোগ করছি, যেমন DORB, এরপরে পুষ্টি মিক্স, ব্র্যাকের একটা পুষ্টি মিক্স আছে সেটা যোগ করছি, আর একটা হলো আপনার CGF।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এবং যারা আসতে চান মানে তাদের জন্য বলবো যে এসে যারা হয়তো ডিলার নিতে চাচ্ছেন, মেইনলি আজকের ভিডিওটা কিন্তু মূলত আসলে খুচরা বিক্রি হচ্ছে, যারা ডিলার নিতে চান তাদের উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করা হচ্ছে।
জি, উদ্দেশ্যে, জি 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 জি
তো যারা নিতে চান ভাইয়ের এই প্রতিষ্ঠানে আসবেন, বিশাল বড় প্রতিষ্ঠান, কে কোন মাল মানে মিলায়ে একজন 30টা নাও নিতে পারেন, 20টা নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন, এভাবেও কিন্তু করতে পারবে।
না না, মালটা নিতে পারেন। জি, এই যে আমি এখানে যে আমার ভুট্টা, গম, যব এগুলো আমি যে ক্র্যাশিং করে রাখছি কয়েক প্রকারের ডাল সহ।
আচ্ছা, এখানে তো মনে হয় আচ্ছা আচ্ছা, এর মধ্যে আরো কি কি মিক্সড হবে?
এই যে ক্র্যাশিং, এখানে এর সাথে মিক্স হবে যত ধরনের ভুসি আছে, গমের ভুসি, সয়াবিন ভুসি, মটর, মাসকালাই, মুগ, এরপরে ডাবলি ভুট, এরপরে আপনার খেসারি, যত ধরনের ভুসি আছে, দুই প্রকারের খোল আছে, নারকেল এবং বাদাম খোল, জি, সব অ্যাড হয়ে প্রায় 30 থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এক কথায় খোল যেগুলো আছে, যে নারকেলের খোল, হ্যাঁ, এগুলো তো অ্যাড হবে না? আচ্ছা, এগুলো কি রেডি করা মাল নাকি এগুলো এক একটা আইটেম কাঁচামাল?
না, এগুলো সব আমার কাঁচামাল, এগুলো এক একটা আইটেম আমার কাঁচামাল।
আচ্ছা, এই কাঁচামাল দিয়েই তো আপনার এই রেডি মিক্সড খাদ্য হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, এই মালগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে? অনেকের প্রশ্ন যে ভাইরা কোথা থেকে কেনে, আমরা জানতে চাই।
আসলে এই প্রশ্নটা মানে করাটা খুবই বাঞ্ছনীয়, আমিও মনে করি, কারণ হচ্ছে
আচ্ছা আচ্ছা, না ওনারা, আমার মনে হয় যে ওনারা হয়তো চায় যে আমি নিজে এটা মিক্সড করব, কিন্তু এটা বড় পরিসরে ছাড়া আমার মনে হয় না সম্ভব।
জি জি না, একটু কঠিন আমার মনে হয়, কারণ হলো আমি প্রায় 4 থেকে 5টা জায়গা থেকে আমি এই মালগুলো কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমি রাজশাহী ইয়াতে যাই, বিসিকে যাই, বানেশ্বর যাই, আমি কুষ্টিয়া যাই, আমি পাবনা বিসিকে যাই, পাবনার আরও কিছু মার্কেট আছে সেখানে যাই, আমার এখান থেকে কিছু সংগ্রহ করি, এরপরে আপনার নাটোর থেকে কিছু সংগ্রহ করি, মানে বিভিন্ন, আমি চুয়াডাঙ্গা থেকে ভুট্টা আনি।
আচ্ছা, মানে বিভিন্ন এলাকা থেকে। আচ্ছা, এখন খাদ্যর রেট কি আগেরটাই আছে?
আমার খাদ্যের রেট আগেরটাই আছে।
আইটেম কয়টা দিচ্ছেন?
আমি এখন প্রায় 30-32টা বলি, কিন্তু আমার মনে হয় যে 34-36টা হয়ে যায়।
আচ্ছা, একই আইটেম তো না? গাভীর জন্য যা, সারের জন্য একই আইটেম।
গাভীর জন্য যা, ষাঁড়ের জন্য একই আইটেম।
আচ্ছা, 1300 টাকা। আর ডেলিভারি চার্জ আছে হচ্ছে?
ডেলিভারি চার্জ হচ্ছে সুন্দরবনে 180 টাকা, আর অন্য অন্য কুরিয়ার চার্জ বেশি, একটু বেশি, তবে সুন্দরবনেই আমি প্রেফার করবো যে 180 টাকা যেহেতু।
হুম, আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে সুন্দর ব্যবস্থাটা আপনার এই ব্যবসার আমার যেটা ভালো লাগে, যেটা অনেকেই সাহস পায় না, যে এটা হচ্ছে মাল দেওয়ার পরে তারপরে টাকার, হ্যাঁ যে ব্যাপারটা, এইটা একটু ক্যাশ অন ডেলিভারির ব্যাপারটা আমাদের একটু বলবেন।
জি জি জি, টাকার একটা ব্যাপার। জি না, এই ব্যাপারটা এইটা আমি ক্যাশ অন ডেলিভারি সিস্টেম করছি। আপনি যদি
আপনি প্রথম আমার মনে হয় আমাদের এই পাবনার মধ্যে আপনি প্রথম, আমি বাংলাদেশের মধ্যে বলবো না, পাবনার মধ্যে হয়তো ভাই প্রথম।
আমার মনে হয় আমি না, আমি এইটুকুনের মধ্যে আমার মনে হয় আমি প্রথম শুরু করছি।
আচ্ছা, কারণ এই মালটা যখন ফেরত যায়, ধরেন সুন্দরবনের ওই সাইডে গেল বা খুলনা গেল, যেখানেই যাক, আপনি যখন নিবেন না, এই মালটা যখন ফিরে আসবে তখন কিন্তু অর্ধেক হয়ে যায়, আমি যতদূর জানি।
জি জি জি।
তারপরেও কিন্তু ভাই এই রিস্কটা নিছে, এটা প্রশংসার দাবিদার।
না, এটা অবশ্যই ধন্যবাদ আপনাকে, কারণ এই অনলাইনের যুগে আমরা এতটাই প্রতারিত হচ্ছি যে আমরা আসলে কাউকে বিশ্বাস করতে পারতেছি না।
সঠিক।
তো এই জায়গা থেকে আমি চিন্তা করলাম যে না, আমি যদি এই সিস্টেমটা চালু করি, কারণ আমার বুকে সাহস আছে যে আমি মালটা দিলে আমার এই মালটা যদি উনি নিয়ে একবার ব্যবহার করেন, উনি বারবার নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই সাহস থেকে আর আমি চিন্তা করলাম যে আমি যেহেতু কাউকে ঠকাতে চাই না, আমার কাছ কেউ আমাকে ঠকাবে না, এই যে একটা সাহস, আল্লাহর উপরে ভরসা রেখে যে এই জায়গা থেকে আমি এই সিদ্ধান্ত নিই।
কেউ আপনাকে ঠকাবে না। আচ্ছা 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 আচ্ছা, এই জায়গা থেকে এই সিদ্ধান্ত একটা জটিল একটা সিদ্ধান্ত। আচ্ছা, আপনার শুভকামনা জানাই। চলেন যে মালগুলো স্টকে আছে বা কি কি আইটেম আছে, এই আইটেমগুলো আমরা দর্শকদের আজকে দেখাই।
জি ধন্যবাদ, চলেন দেখি আমরা।
আজকে কি কি আছে এবং আগের মতোই আইটেমগুলো ফ্রেশ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এবং সবচেয়ে মানে আকর্ষণীয় ব্যাপার হলো আমার এক ভাই, উনি আমি আমার খাবার নিচে নিয়ে উনি বলছে, ভাই আমার ছোট্ট বাছুর, আর একটা বাছুর গরু খাইতে পারবে কিনা, একেবারে ছোট বাছুর, ওর মা মারা গেছে বাছুরের।
প্রথমে কি দেখতেছি? হ্যাঁ হ্যাঁ
তো আমি বলছিলাম যে ভাই নেন, নিয়ে একটু টেস্ট করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন গত রাতে আমার সাথে কথা বলছে, ভাই আমার বাছুরকে কি আমি বেশি খাওয়াইলে সমস্যা কিনা? আমি বলছি ভাই খায় কিনা? বলে ভাই খায় মানে ও বস্তার মধ্যে মুখ ঢুকায় খাইতে চায়, মানে এতই তার আগ্রহ জাগছে, আমি বেশি খাওয়াবে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে খাবারটা ইনশাল্লাহ যে কেউ খাবে, যে কোনো গরুই বাছুর এগুলো খাবে।
তো আমি বলছি যে সবাই খাবে, হ্যাঁ রুচিদায়ক খাবার একটা।
আচ্ছা, মানে রুচিদায়ক আছে। আচ্ছা, প্রথমে আছে জব।
জি, এটা হলো জব।
আচ্ছা
এই জবটা আমরা ব্যবহার করি। জব হলো ফ্যাটেনিং বলেন বা দুধ বলেন, সবার জন্যই কিন্তু এই জবটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট।
আচ্ছা, মানুষই এক সময় খেত, এখন গরু খায়।
মানুষই তো এটার, হ্যাঁ পেট ঠান্ডা রাখে, মানে ফুড পয়জনিং কমায়।
আচ্ছা, এটা
এটা হচ্ছে মটর ভুসি, আমরা যে মটর, হ্যাঁ উপরের অংশ খোসা যেটা, হ্যাঁ এর সাথে কিন্তু, হ্যাঁ এটা ভালো।
মটরের ভুসি বলতে এই উপরের অংশ, খোসা, খোসাটা। তবে দেখেন আজকের আইটেমটা আর একটু গত সপ্তাহের চেয়ে এটা ভালো, আর জবটা গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে একটু মান আমার কাছে একটু ডাউন মনে হচ্ছে।
আসলে ওই যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম পেয়ে যাই, হ্যাঁ যেমন যে পেয়ে যাই অনেক ভালো।
হ্যাঁ, যখন যেমন এইটার আইটেম গত সপ্তাহের চেয়ে অনেক ভালো, এইটা একটু গত সপ্তাহের চেয়ে একটু লো।
জি হ্যাঁ, না না না, সত্যকে সত্য বলতে হবে, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে, রাইট।
ভাই সত্যকে সত্য, সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। এই সাহসটা যার আছে সে অনেক দূর যেতে পারবে।
না আমিও এইটার পক্ষে না, অবশ্যই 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 অবশ্যই।
আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি এটা বলতে পারি। আগের সপ্তাহের চেয়ে জবের কোয়ালিটি লো হয়েছে, এবং এটা কি আইটেম বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মটর
মটরের কোয়ালিটি অনেক বৃদ্ধি পাইছে।
অনেক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই পাশে কি আছে?
এটা হচ্ছে মসুরের ভুসি, এটা এলসি ভুসি। আমরা মসুরের বেশ কয়েকটা ভুসি আমরা ব্যবহার করি।
আচ্ছা,
এটা হচ্ছে এলসি ভুসি।
এটা হচ্ছে এলসি ভুসি।
এই যে এইটা হলো আবার দেশি মসুর।
আচ্ছা
এই দেখেন এই যে কতটা মানে ফ্রেশ এবং একেবারে সবুজ।
আচ্ছা, ওই যে ওইটারই কিন্তু পাউডার অংশ, এটা পাউডার অংশ, ঠিক না?
হ্যাঁ এটা ইয়ার অংশ। হ্যাঁ
আচ্ছা, এই পাশে কি আছে ভাই?
এটা হচ্ছে অ্যাঙ্কর ভুসি, আমরা অ্যাঙ্করের ভুসি খোসাটা।
অ্যাঙ্কর ভুসির খোসাটা।
জি
আচ্ছা, এটার পাউডার অংশ আছে।
হ্যাঁ, এটার পাউডার অংশ আছে।
আচ্ছা, আমরা দেখাবো। খোসা এভাবেই যায়, একে তো আর ক্রাশ করার দরকার নাই।
জি খোসা এভাবেই যায় না, এগুলো ক্রাশ করি না।
আচ্ছা, এই পাশে গমের ভুসি।
এটা হচ্ছে গমের ভুসি, যেটা আমরা সবাই খাওয়াই এবং আমরা কিন্তু ভালো মানের গমের ভুসিটাই ব্যবহার করি।
এটা কি কোম্পানির ভুসি?
এটা কোম্পানি হচ্ছে ওই যে, হ্যাঁ সানশাইনের ভুসি, একবার পিওর খাঁটি ভালো ভুসি।
সানশাইন। এটা হচ্ছে সানশাইনের ভুসি। আচ্ছা, একদম পিওর ভালো ভুসিটা।
জি বাজারে প্রায় 4-5 রকমের হয়, প্যারাশুট হয়, এটা দামিটা।
বাজারে কয় রকম ভুসি হয়? দামি কম দামি দিয়ে। এটা কি দামিটা? প্যারাশুটও কিন্তু ভালো, দামি ভুসি, সানশাইনও ভালো।
প্যারাশুটও ভালো, আমি প্যারাশুটও মাঝে মাঝে ব্যবহার করি। জি এই যে অনেকেই বলে ধানের কুড়ে ব্যবহার করেন, কিন্তু আমরা ধানের কুড়ে কিন্তু কিছু ব্যবহার করি ব্যালেন্স করার জন্য, অত ব্যবহার করতে হয়।
আচ্ছা, এ পাশে কি আছে ভাই? ব্যালেন্স করার জন্য, খাবারের দামটা ব্যালেন্স করার জন্য, যেটা সত্য কথা, লোকানোর কিছু নাই তো নাকি?
জি এটা আমি ব্যবহার করি না, লুকানোর কিছু নাই, এবং সেটাও কিন্তু আমি ভালো মানেরটা ব্যবহার করার চেষ্টা করি।
আচ্ছা, এই পাশে আছে স্যালভো।
এইটা হচ্ছে স্যালভো, আমরা যে স্যালভো, জি নতুন আইটেম, এইটা কিন্তু আমরা ব্যবহার করি এবং এটা আমরা ভালো গরুর দুধের ফ্যাটেনিং এবং দুধের জন্য খুবই এটা উপকারী একটা স্মেল আছে।
আচ্ছা, নতুন আইটেম। আচ্ছা, এবং দেখেন আলাদা একটা স্মেল আছে এর থেকে, বাহ দারুণ একটা স্মেল আছে।
জি দারুণ স্মেল আছে।
এই পাশে
এটা হচ্ছে কিন্তু ছোলা ভুসি, যে ভাজা ছোলা, এই যে ভাজা ছোলাটা আমরা ব্যবহার করি, ভাজা ছোলার উপরের খোসা যেটা,
আচ্ছা আচ্ছা, ভাজা ছোলার উপরের খোসা। আচ্ছা, হয়তো ছোলাকে অন্য কাজে লাগাইছে।
জি ছোলাও আমরা ব্যবহার করছি, কিন্তু ছোলাও ক্র্যাশিং এর মধ্যে দিচ্ছি।
আচ্ছা, আমি বলতেছি না, আপনি যেটা এখান থেকে যেখান থেকে সংগ্রহ করছেন, হয়তো ছোলাটা ওনারা ব্যবহার করছে, খোসাটা বাদ হয়ে গেছে, যেটা আপনারা কালেক্ট করেন, বা আপনার মতো আরো অনেক ব্যবসায়ী এটা কালেক্ট করে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ও ছোলাটা অন্য কাজে লাগাইছে। জি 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 কালেক্ট করছি। জি এটা হচ্ছে বাদাম খোল, হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বাদাম খোলটা আমরা ব্যবহার করি।
আচ্ছা, এই পাশে হচ্ছে বাদামের খোল। আচ্ছা, বাদামের খোলও কিন্তু বাজারে দুই রকম হয়, একটা 750 টাকা বা 800 টাকা, একটা হাজার খানেক টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হাজার খানেক টাকা, 1030 টাকা বা 20 টাকা এরকম লাগে।
আচ্ছা,
আমি যে ভালোটা ব্যবহার করি, এবং আমরা কিন্তু খোলটা এভাবেই দিই, এই 2-3 মিনিট ভিজিয়ে রাখলে এটা একেবারে গলে যায়, একেবারে গলে যায় না, কোনো সমস্যা হয় না, না না না, কোনো সমস্যা হয় না, একেবারে মিশে যায়।
এইভাবে ক্রাশ হয় না। আচ্ছা, আবার কোনো সমস্যা হবে না তো? শক্ত শক্ত থাকবে না, খাবারের সাথে মিশে যাবে ভালো করে। এপাশে
এটা হচ্ছে মসুরের এক প্রকার ভুসি, এটাকে কোমা ভুসি বলে। হ্যাঁ, অনেকে এটার নাম জানে না,
কমা বসি, এই যে একটু ধুলা উঠতেছে, অনেকে এইগুলো নিয়ে অনেক রকম কমেন্ট করে, এগুলো কিন্তু ধুলা না, বেশি পাউডার হওয়ার কারণে।
কম না, এটা হ্যাঁ হ্যাঁ, মসুরের যে ইয়েগুলো আছে মসুরের, জি জি, পাউডারটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু উঠতেছে। এই পাশে আর একটা,
এইটা কিন্তু মটরের আর একটা ভুসি, এটাও কিন্তু যে একটা সবুজ কালার, এটা কিন্তু একটু বাদামি গ্রে টাইপ, একটু বাদামি টাইপ আসতেছে।
আচ্ছা আচ্ছা, একটা দেখাইছি সবুজ কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে গ্রে। হ্যাঁ,
এটা দেখেন, এটা কিন্তু ডাল আছে আবার, এই যেটা কিন্তু ডালের পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কানি কানি ডাল আছে, হ্যাঁ, ছোট ছোট কানি কানি ডাল আছে।
হ্যাঁ, এই যে ডাল আছে, এই যে ডাল আছে এটার মধ্যে, এভাবেই যাবে এটা, উভয়ের জন্য এটা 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 উপকারী।
আচ্ছা, এটাও এভাবেই যাবে, গাভী এবং ষাঁড়ের উভয় খাবে, উভয়ের জন্য উপকারী।
জি, এটা হচ্ছে ভুট্টার যে কুনি সেটা, হ্যাঁ ভুট্টার যে এভাবেই যাবে এটা, এটাও আমরা এভাবেই দিচ্ছি।
আচ্ছা, এটা ভুট্টার কানি এভাবেই যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় এমনি খাবে, গরুকে এমনি দিলে এমনিই খাবে, ছাগলে দিলে এমনিই খাবে।
হ্যাঁ, এটা গরু ছাগল এটা মহিষ এটা এমনি খাবে, এমনি খায় এটা।
আচ্ছা, এপাশে
এটা হচ্ছে অ্যাঙ্কর, যে অ্যাঙ্করের আমরা এটা কিন্তু ভুট্টার সাথে আমরা ক্র্যাশিং করে দিই।
আচ্ছা ডাবলি ডাবলি লাগতেছে, ডাবলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ডাবলি, এটা এটা ফ্রেশ, এটা ফ্রেশ কোয়ালিটির আছে।
এবং আমরা ডাবলি, এটা ওই যে আমরা যে চটপটি খাই সেই চটপটি ডাবলি। হ্যাঁ, এবং এটা খুবই কিন্তু মানে ফ্রেশ, এটা আমাদের এই মুখে দেওয়ার মতো আর কি খাওয়া যায়।
আচ্ছা, যে আইটেমগুলো ফ্রেশ আছে সেগুলো বলে দিচ্ছি এবং আগের সাথে যেগুলো মিল আছে সেগুলো বলে দিচ্ছি, একটু কম বেশ থাকলে সেটাও কিন্তু বলে দেবো।
জি জি, এই যে হ্যাঁ, এই যে এটা আমাদের 2 নাম্বার ছোলা, মানে বুট, যেটা আমরা যে বুটের ইয়া না, এটা 1 নাম্বার না, এটা হলো বি গ্রেডের যেটা।
আচ্ছা আচ্ছা, মানে এক নম্বরটা না, এটা হচ্ছে দুই নম্বরটা। আচ্ছা, গরুকে তো আর এক নম্বর আমাদের মানুষেরটা খাওয়ানোর প্রয়োজন নাই।
না, ওইটা খাওয়ানোটা আসলে অনেক কস্টিং হয়ে যায়, আমরা যেহেতু একটা রিজনেবল প্রাইস ইয়ে ব্যালেন্স করি।
আচ্ছা, ব্যালেন্স করা যায় না। আচ্ছা, এই পাশে কি আছে ভাই?
এখানে আছে এই যে মুগের ডাল, এই মুগের ডালটা কিন্তু আমরা ব্যবহার করছি, এটা আমরা ক্র্যাশিং করে দিচ্ছি ওই ভুট্টার সাথে, এটা ক্র্যাশিং করে দিই।
আচ্ছা আচ্ছা, ওই যে ওখানে ভুট্টা যে দেখালাম প্রথমে, ওইটার সাথে ক্র্যাশ করা হচ্ছে।
জি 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 জি, ওটাতে আমরা ক্র্যাশিং করে দিই। জি, এটা হচ্ছে মুগের বেসন, যে বেসনটা কিন্তু খুবই উপকারী দুধের জন্য, দুধ বৃদ্ধি এবং ফ্যাটেনিং উভয়ের জন্য খুবই উপকারী, এবং খাবারের একটা আলাদা স্মেল ইয়েটা ক্রিয়েট করে এটা।
আচ্ছা, এই পাশে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিভিন্ন রকমের ডালের যে একটা ডাস্ট, কয়েক পদের ডাল, এটাও আমরা ক্র্যাশিং করে দিই।
হ্যাঁ, কয়েক পদের ডাল আছে দেখতেছি। তো বেশি দেখা যাচ্ছে মুগ মসুরের ডালটা বেশি দেখা যাচ্ছে।
বেশি হলো মসুরের ডালটা একটু বেশি থাকে। জি,
এই যে সবচেয়ে আমার পছন্দের আইটেম, এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের আইটেম।
এটা হচ্ছে জি
এটা হাতে নিলে আপনার একটা ফিল হবে যে বিস্কিট, অনেকগুলো শুকনা বিস্কিট গুঁড়া করে এরকম করেছে, কিন্তু আসলে এটা হচ্ছে ভুট্টার কি, এটা খোসার ওই পাউডারটা।
জি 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 রাখা হয়েছে ভুট্টার ভুসি, ভুট্টার যে উপরের খোসা, ওই যে হ্যাঁ, এটা ওই যে বিস্কিট চানাচুর যেহেতু করার পরে যেই ইয়াটা হয় ডেজার্ট আইটেম, কথায় মিল আছে, ওইটাই ডেজার্ট আইটেমের পরে যেটা থাকে ওইটাই হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আমার কথা মিল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা
এটা হচ্ছে আমাদের ওই যে গমের ফুলকি, এটাও কিন্তু গমের ভুসির মতোই।
গমের ফুল কি?
জি, গমের ফুলকি।
আচ্ছা, এই আইটেমটা কি দিয়ে বানানো হয়?
এটা গমের যে ওই যে আপনার গম বিভিন্ন ডেজার্ট আইটেম করার জন্য যে গমকে ছাঁটাই করা হয়, উপরে যে খোসাগুলো থাকে ওগুলো ওই গমের ভুসি না, গমের মতো করে বের হয়, অল্প অল্প বের হয়।
হুম,
এটা হলো সেইটা।
আচ্ছা, সেইটাই হচ্ছে সেটা।
জি, এটা খুবই উপকারী একটা আইটেম।
আচ্ছা, এ পাশে আর একটা হচ্ছে অ্যাঙ্কর, এটা নাকি নাকি যেন
না, এটা হলো আপনার যে মসুর, যে কি বলে মাসকালাই যে ভুসি, এই যে মাসকালাই, যেটা দুধের জন্য একেবারে পারফেক্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, মাস কালার ভুসি, না গাভী খেলে দুধ হবে ইনশাল্লাহ।
গাভী খেলে দুধ হবে ইনশাল্লাহ।
এই পাশে
এটা হচ্ছে মাসকালের আরেকটা, এটা হলো কালো, এটা হলো ভাজা, এটা কিন্তু ভাজা এবং এটা কিন্তু কাঁচা ছিল।
আচ্ছা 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 আচ্ছা, একটা কাঁচা একটা পাকা।
এটা হলো ভাজা, ভাজা কালার যে ভুসিটা।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু গুনেন যে কয়টা আইটেম হইলো। এই পাশে কি আছে ভাই? আজকে পাউডার আইটেম বেশি দেখতেছি, দানাদার আইটেম কম।
এইটা হচ্ছে দানাদার আইটেমও আছে, এই যে দানাদার এখন শুরু হবে, দানাদার শুরু হবে।
আচ্ছা, শুরু হবে নাকি? আচ্ছা
এটাও কিন্তু মসুরের একটা ভুসি, মসুর।
আচ্ছা, এটা গাভী সার দুইটাই খাবে, বাছুরও খাবে, সব খাবে।
হ্যাঁ, গাভী সার দুইটাই, গাভী সার, মহিষ, বাছুর এবং ছাগলও এগুলো প্রচুর খায়। এই যে ডাস্টের মধ্যে দেখা যাচ্ছে মসুরের ইয়া, এটা হচ্ছে ছোলার যে ইয়া আছে না,
এইটা এটা ছোলার উপরের অংশ।
না না, এটা মসুরের যে ভুসি, মসুরের যে ভুসি, এটা কিন্তু মসুরের আর একটা ভুসি।
তাহলে মসুর ব্যবহার করছেন প্রায় 5 বার,
5টা প্রায় মসুর আমরা ব্যবহার করছি, এক একটা এক এক রকমের
তবে এক একটা এক এক রকম। একটা মসুরের ডাল ক্র্যাশ করা, একটা মসুরের খোসা ক্র্যাশ করা, মানে বিভিন্ন, আবার
বিভিন্ন ইয়াতে পাওয়া, একটা ভাজা একটা কাঁচা এরকম ব্যবহার করছি।
একটা ভাজা, একটা কাঁচা। হ্যাঁ, এই যে সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ আইটেম, যেটা অনেকেই দিতে পারে না,
হ্যাঁ, সবচেয়ে যেটা এই মুহূর্তের জন্য, মানে এই কোরবানির ঈদের জন্য যেটা খুবই,
এটা হচ্ছে একমাত্র ফ্যাটেনিং এর জন্য।
জি, একমাত্র ফ্যাটেনিং এর জন্য এটা দেওয়া।
এবং এটা 96 টাকা বা 97 টাকা, 95 টাকা কিন্তু কেজি।
হ্যাঁ, কেজি, কেজি, জি।
একটা বস্তাতে কি আপনারা 1 কেজি পরিমাণ দেওয়া হয় বা হাফ কেজি পরিমাণ দেওয়া হয়? হর হাফ কেজি দেওয়া হয়, 500 গ্রাম,
1 কেজি পরিমাণ দিতে পারি না, হ্যাঁ এরকম দেওয়া হয়, 500 400 গ্রাম দেওয়া হয় আর কি।
500 গ্রামের 400-500 গ্রাম কিন্তু হর ব্যবহার করা হয় প্রতি 37 কেজির এক বস্তাতে।
জি, এক বস্তাতে, জি।
এ পাশে কিন্তু এখানে অনেকগুলো ডাউলের আইটেম আছে।
এখানে অনেকগুলো ডাউলের আইটেমের মিশ্রণ।
আচ্ছা
এখানে মুগের ডালটা একটু বেশি, ওখানে যেমন আমি ডাউলের মিশ্রণ দেখাইছিলাম সেটা মসুরের ডালের পরিমাণটা বেশি, এখানে মুগের ডালের পরিমাণটা বেশি।
আচ্ছা, এখানে হচ্ছে মুগের ডাউলের পরিমাণ বেশি, এখানেও ডালের আইটেম।
এখানে ডাল হলো ওই যে অ্যাঙ্করের যে
তবে ডালের আইটেম যেগুলো আছে এগুলো কিন্তু ষাঁড় গরুর জন্য বেশি উপকার, ঠিক না ভাই?
বেশি উপকার, জি জি, এটা সার করার জন্য খুবই উপকার। যেটা হলো যে ডাবলি বুটের যে ভাঙা ডাবলি বুট, 4 4 5 8 9টা আইটেম রয়েছে।
আচ্ছা, আমি ভাই এই 10টা নিব, মনে করেন এই ভুট্টা নেব, এই যেখানে আছে হচ্ছে নারকেলের খোল আছে, গম আছে, আমি এই 10টা নেব, সেক্ষেত্রে আমাকে দেওয়া যাবে?
জি, নারকেল খোল, গম, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
প্রাইসটা বাড়বে না?
প্রাইসটা ভ্যারি করবে, কারণ যেটার যে প্রাইস আমি সেই প্রাইসে দেবো।
আচ্ছা, তবে নিতে পারবেন এখানে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি নিজে দাঁড়িয়ে থেকে ওই যে মিল দেখা যাচ্ছে ওখানে নিজে ভাঙিয়ে নেবেন, কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নেই।
আর যদি অনলাইনে অর্ডার করতে চান ভাইয়ের সাথে ফোনে আলাপ করতে হবে।
জি,
এই পাশে কি আইটেম এটা?
এটা হচ্ছে ওই যে আপনি যে বললেন যে আমার ইয়া, এই যে ডাবলি বুট এখানে একটা দেখা যায় যে অ্যাঙ্করের বেসন আছে কিনা, এই অ্যাঙ্করের বেসন হলো সেইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমি যে পাউডারটা যে খুঁজতেছিলাম, আচ্ছা সে হচ্ছে পাউডার।
এইটা হলো যে পাউডারটা যে খুঁজতেছিলেন, এই পাউডার হলো এইটা। জি, এইটা হলো যে কালো জিরা সহজে মিশ্রণটা, এটা কিন্তু হ্যাঁ গাভীর জন্য কিন্তু খুবই উপকারী একটা ব্যাপার।
আচ্ছা এটা, আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন প্রচুর পরিমাণে কালো জিরা আছে, এই দেখেন, দেখেন প্রচুর পরিমাণে কালো জিরা।
প্রচুর পরিমাণে কালো জিরা, গাভী সার,
শুধু গাভী না, এটা মৃত্যু ছাড়া আমাদের নবী বলে গেছে মধু কালো জিরা এগুলো মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ, মহা ঔষধ।
হ্যাঁ সকল রোগের মহা ঔষধ।
তার মানে এটা খাইলে কাজে দিতেই হবে ভাই।
এ হলো সেইটা, খুবই কাজে দিতেই হবে।
জি, এটা হলো গম।
আচ্ছা, এই পাশে গম। আচ্ছা, গমটাও বেশ ফ্রেশ আছে।
হ্যাঁ, গমটা ভালো ভালো, আমরা যেটা না, তারপর আমরা যতটা ফ্রেশ রাখা যায়, জি, এই ফ্রেশ গমটাই ব্যবহার করার চেষ্টা করছি।
আচ্ছা, এখন তো আর গমের সিজন না, যতটা ফ্রেশ রাখা যায় ততটা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
আর এইটা হলো অনেক দামি একটা আইটেম, <laughs> নারকেল খোল।
আমি একটু এটার স্মেল নিতে চাই। আচ্ছা, আমার খুব ভালো লাগে এই নারকেল খোল,
এটা আসলে এটা স্মেল নিতে খুব ইচ্ছা করে।
মাশাআল্লাহ। এটা কিসের, কি কোম্পানির?
এটা কিন্তু প্যারাশুট কোম্পানি, আমরা ভালো ইয়াটাই ব্যবহার করছি।
প্যারাশুট কোম্পানির, এই জন্য এত সেন্ট।
জি,
আর এই যে এখন ভুট্টার সিজন, ভুট্টা নিয়ে কিছু বলার নাই।
এই হলো চুয়াডাঙ্গার ভুট্টা, শুধু এটুকুনি বলতে চাই, চুয়াডাঙ্গার ভুট্টাটা ব্যবহার করি।
চুয়াডাঙ্গার ভুট্টা সবচেয়ে কি উৎকৃষ্ট মানের ভুট্টা কি চুয়াডাঙ্গায় উৎপন্ন হয়?
হ্যাঁ, আমার জানা মতে সবচেয়ে উৎকৃষ্ট মানের ভুট্টা চুয়াডাঙ্গাতেই উৎপন্ন হয়।
আচ্ছা, এবং দামও ওখানেই কম হয় সবচেয়ে, এজন্য সবাই যায়।
তবে ভুট্টা পাওয়া যায়, কারণ আমি ভালো ভুট্টাটা এই জন্য আনি।
না, এগুলো নিয়ে এখন আর ভুট্টার সিজন তো এখন খারাপ ভুট্টা দেওয়ার কোনো অপশনই নেই।
হ্যাঁ, মানেই হয় না, কোনো মানেই হয় না।
হ্যাঁ, আলামিন ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, যেটা যোগাযোগ করে খাদ্য সম্পর্কে বা অন্যান্য সম্পর্কে দর্শক জানতে।
জি, যে আমার দুটো ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বারটা বলতেছি, যেই ফোন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, 01711674285 এবং 01711674286, এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
যে কোনো ভাই যোগাযোগ করে আমার সাথে অনলাইনেও যোগাযোগ করতে পারেন, অথবা কারো যদি ইচ্ছা হয় আপনি আসতেও পারেন, কিন্তু কোনো সমস্যা
আচ্ছা, খুচরা যারা মাল নিতে চায় 2 বস্তা, 5 বস্তা, 1 বস্তা সুযোগ আছে সুন্দরবনে।
সুযোগ আছে অবশ্যই। এক বস্তা থেকে শুরু করে
আচ্ছা, এবং ভাই প্রেফার করে যে গাভী যদি দুধ থাকে তাহলে বের হতে হবে, এবং গায়ে মাংস জায়গা থাকলে কিন্তু হতে হবে।
গায়ে মাংস থাকলে সেটা হতে হবে এবং হতে হবে। এবং টোটালি আমার যেটা আমি বিশ্বাস করি যে এটা অর্গানিক খাবার, আপনি কিন্তু এর কোনো সাইড ইফেক্ট পাচ্ছেন না, কেমিক্যাল অ্যাড করা নাই।
আচ্ছা, বা কেমিক্যাল অ্যাড করা নাই।
এবং আরেকটা ব্যাপার হলো যে আজকের ভিডিওটা আমি কিন্তু আসলে যেটা ইয়া করছি সেটা হলো যে আমার ডিলারদের জন্য, যারা অনেকেই ফোন করেন, আমি আসলে সদ উত্তর দিতে পারি না বা সময় পাই না, এটা একটা ব্যাপার।
মালই বিক্রি করবে নাকি আসলে হ্যাঁ ডিলার বোঝাবে।
অনেকেই মন খারাপ করে, অনেকেই মন খারাপ করেন। তো সেই হিসেবে আমি সবার উদ্দেশ্যে যে ভাইয়েরা ডিলার নিতে চান বা অনেক বেশি করে মাল নিতে চান, তারা বেশি বড় বড় খামারি যারা নিতে চান, ওনাদের জন্যই আমার আজকের এই প্রিভিউটা। তো আমি আশা করি যে আপনারা আমার মাল একবার হলেও নিয়ে দেখবেন। আমি বিশ্বাস করি, যেহেতু আমি বিশ্বাস করে আল্লাহর উপরে আস্থা রেখে, আমার নিজের কনফিডেন্সের উপরে আস্থা রেখে কিন্তু আমি ক্যাশ অন ডেলিভারিতে মাল দিচ্ছি।
সঠিক,
তো আমার মনে হয় যে আমার এই বিশ্বাসটা অমূলক না, আমাকে বিশ্বাস করতে পারেন এবং আমার এই খাবারটা নিয়ে আপনি দেখতে পারেন, ট্রাই করতে।
একবার ট্রাই করতে পারেন ট্রায়ালের জন্য 2 বস্তা 5 বস্তা।
জি জি
আচ্ছা, বাজারে তো অন্যান্য খাদ্য কতই খাওয়াইছেন, এইটা খাওয়ালে কি এক্সট্রা করে ভুসি খোল অ্যাড করতে হয়?
জি, না, এটা খাওয়ালে এক্সট্রা করে ভুসি টুসি খাওয়ানো লাগবে না আর।
কোনো কিছুই দেওয়া লাগবে না।
না, আমি তো সবই দিচ্ছি এখানে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা আপনার ব্যবসার জন্য। আপনার সৎ সাহসকে আমরা সহস্র সালাম জানাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।